তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি এখনও বাড়িতে আছি এবং আমি পুরো রেডি হয়ে আছি। তো আমি আজকে যাব সর্বপ্রথমে হাসনাবাদ মাছরাঙা দ্বীপ এবং ওখান থেকে যাব টাকি মালদ্বীপ রিসোর্ট। এবং দুটো জায়গা সকলের কাছে অনেক ফেমাস জায়গা এবং অনেক হয়তো জানে না। তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর নতুন হলে এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন আমি আছি কিন্তু আমার মামার ট্রেন। মামার ট্রেন মানে মনে করো না এটা আমার মামার ট্রেন, এটা সকলেরই মামার ট্রেন। আর এদিকটা এত পরিমাণে সর্ষের চাষ হয়েছে, মানে ফোন ক্যামেরার মাধ্যমে ভিউটা অসাধারণ লাগছে। আর আপনিও যদি কখনো এরকম ট্রেনের পথে যাওয়া আসা করেন তো এরকম ভিউ দেখলে আপনারও খুবই সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার ফোন ক্যামেরার মাধ্যমে যে চারিদিকটা সবুজে সবুজ, আর এখান থেকে মানে ট্রেন মামার লুকটা এত সুন্দর লাগছে, মানে ফোন ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন যেন মনে হচ্ছে অ্যানাকোন্ডা সাপের সাথে যাচ্ছি আমি। তো যাই হোক, আমি হাসনাবাদ স্টেশনে ঢুকবো, আর সেখানে টোটালি কিভাবে কোথা থেকে কিভাবে আপনারা যাবেন সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো তার আগে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন মামা কিন্তু আমাকে নিয়ে চলে আসলো আমার গন্তব্যস্থল হাসনাবাদ স্টেশন, এবং এই মামার পিঠে চড়ে চলে আসলাম হাসনাবাদ স্টেশন। এবং অনেকে হাসনাবাদ স্টেশনটা চেনেন, অনেকে দেখেছেন, অনেকে হয়তো দেখেননি। তো তাদের জন্য হাসনাবাদ স্টেশনের রিভিউটা আমি একবার দেখাতে চাই। তো ফাইনালি গাইস চলে আসলাম আমাদের হাসনাবাদ স্টেশন, দেখতে পাচ্ছ মানে হাসনাবাদ প্ল্যাটফর্মে আছি। এবার এখান থেকে কিছুটা দূর হেঁটে যাব, তারপরে ওখান থেকে বোটে করে মানে নৌকায় করে আমরা মাছরাঙা দ্বীপ যাব। তো ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সত্যি কথা বলতে আজকে যাত্রীবাহী লঞ্চ যেটা আপনার মাছরাঙা দ্বীপ এবং জিরো পয়েন্টের কাছাকাছি যায়, আজকে কোনো লঞ্চ যাবে না, শুধুমাত্র ওই পারের জন্য। তো আজকে মালবাহী লঞ্চ এখানে লেগেছে, তো আজকে মাছরাঙা দ্বীপ আমাদের যাওয়া হলো না। তো চলো আমরা যাই মালদ্বীপ রিসোর্ট। তো গাইস আমরা আর দেরি না করে উঠে পড়লাম টোটো গাড়িতে, আর হাসনাবাদ ফেরিঘাট থেকে আমরা টোটোয় করে চলে যাব মালদ্বীপ রিসোর্ট, টাকি মালদ্বীপ রিসোর্ট, যেটা সকলের কাছে আরেকটি খুবই ফেমাস জায়গা। তো আমরা আছি এখন টোটো গাড়িতে এবং আমরা আছি টাকি কলেজের সামনে। তো টাকি কলেজটাও তোমাদেরকে দেখাবো। তো আমরা আছি এখন টাকি পৌরসভা, সামনেই টাকি কলেজ পড়বে। তো চলো আমরা টোটো গাড়িতে করে মালদ্বীপ রিসোর্ট যাওয়া যাক। তো গাইস এটা হচ্ছে টাকি মালদ্বীপ রিসোর্টের যে মেন রোড, সেই মেন রোড ধরে আমরা কিন্তু টোটো গাড়িতে করে চলেই যাচ্ছি এবং ওটা হচ্ছে ইছামতি নদী এবং ইছামতি নদীর ধার থেকে যে রাস্তাটা, এই একটাই রাস্তা আপনাকে মালদ্বীপ রিসোর্টে নিয়ে যাবে। আর ওই যে বোট দুটো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত এলাকা এবং ওই বোট দুটো বাংলাদেশের বোর্ড এবং বাংলাদেশ ফ্ল্যাগ আছে। তো আমরা খুবই তাড়াতাড়ি চলে আসব মালদ্বীপ রিসোর্টে। তো চলো মালদ্বীপ রিসোর্টে আমাদের ভিডিও শুরু করতে থাকি। এতক্ষণ অতিক্রম করার পরে চলে আসলাম টাকি মালদ্বীপ রিসোর্ট এবং এটা হচ্ছে টাকি মালদ্বীপ রিসোর্টের মেন গেট। এবং টিকিট কাউন্টার থেকে আমরা তিনটে টিকিট কেটে নিলাম এবং সর্বপ্রথমে আমি আপনাদের এখানকার ইন্ট্রোটা আগে দেখিয়ে নিই। তো আমার সকল ভালোবাসার মানুষদেরকে আমি সর্বপ্রথমে ইন্ট্রো দেখানোর পরে দুটি বিষয় বলতে চাই। সর্বপ্রথমে যারা এখানে আসতে চান তাদেরকে অ্যাড্রেসটা প্রথমে জানিয়ে দিই। যারা বারাসাতের দিক থেকে আসতে চাইবেন তাদেরকে বারাসাত থেকে হাসনাবাদ লাইনের যে কোনো ট্রেন ধরতে হবে, ধরে হাসনাবাদ স্টেশনে নামবেন। ওখান থেকে আপনারা মাছরাঙা দ্বীপ ফেরিঘাটে এসে যে কোনো লঞ্চ বোর্ডে বললে, যাত্রীবাহী বোর্ডে বললে আপনাকে মাছরাঙা দ্বীপ নিয়ে যাবে। অথবা কেউ যদি এই টাকি মালদ্বীপ রিসোর্টে আসতে চান তো আপনাকে হাসনাবাদের একটু আগে নামতে হবে, যেটা টাকি প্ল্যাটফর্ম নামে পরিচিত, অনেকে জানেন। তো টাকি প্ল্যাটফর্মে নেমে আপনাকে টোটো ধরে মাত্র পঞ্চাশ টাকা মাথাপিছু ভাড়া নেবে। তো টাকি স্টেশনে নেমে আপনাকে টোটো গাড়িতে বলতে হবে আমি মালদ্বীপ রিসোর্টে যাব। তো আপনাকে পঞ্চাশ টাকার বিনিময়ে মালদ্বীপ রিসোর্টে নিয়ে আসবে এবং মালদ্বীপ রিসোর্টে প্রবেশ হচ্ছে কুড়ি টাকা মাত্র টিকিট এবং জায়গাটা খুবই ফাঁকা জায়গা এবং প্রচুর পরিমাণে এরিয়া আছে। তো এখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে, সকল ভালোবাসার মানুষকে নিয়ে আপনারা এখানে এসে সময় কাটাতে পারেন। তো চলো আমরা এই দ্বীপের ওখানে যাব, গিয়ে কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আরেকটা বিষয় হলো, এই জায়গাটা বলতে যাচ্ছে মা মাই হয়, সন্তানের ভার মা ছাড়া অন্য কেউ নিতে পারে না। আর সব থেকে আরেকটি ফেমাস জায়গা হচ্ছে এটি, প্রজাপতির ওপরে আপনি আপনার সেলফি পোস্ট কিংবা অনেক রকম পোস্ট, কেউ রিলস ভিডিও বানানোর জন্য এই জায়গাটা করা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সত্যি কথা বলতে এই জায়গাটা এত সুন্দর, মানে তোমরা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। কারণ আমরা আছি এখন একটা দ্বীপের মধ্যে, আর এই দ্বীপের এখানে বসার অনেক রকম সুবিধা আছে। আর তাছাড়াও এইগুলো দেখতে পাচ্ছ পুরো জলাশয়, ঠিক আছে, মানে একটা দ্বীপের ভিতরে, মানে মালদ্বীপ রিসোর্ট বলেছি, সত্যি জায়গাটা খুবই সুন্দর। তো তোমাদের আরেকটা জিনিস দেখাই।
হাই।
তো দেখছো এই জায়গাটা, মানে এই জায়গাটা সব থেকে বেশি মানে আকর্ষণীয় জায়গা বলতে পারো এই জায়গাটা। আর একটা আছে, মানে ওই যে প্রজাপতিটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা মানে বসার জায়গা দেখছো বসছে। আর এটা করেছে অ্যাকচুয়ালি মানে ঠিক আছে। তো এবার আমরা যাব সেই যে মানে বালি ব্রিজের মতো ডুপ্লিকেট করেছে, ঠিক আছে। আর এইগুলো চারিদিকে রেলিং দেওয়া। তো আমরা এই ওভার ব্রিজ ধরে ওখান থেকে মানে আর কি টোটালে ওই ওই জায়গাটাতে যাবো আর কি। আর ওখানে একটা দ্বীপ আছে, ওটাও কিন্তু খুব দুর্দান্ত জায়গা। তো চলো এবার আমরা ওই বালি ব্রিজ আর ওই দ্বীপটার থেকে ঘুরে আসি। তো গাইস এবার আমরা ডুপ্লিকেট বালি ব্রিজের দিকে এগোবো এবং এগোতে এগোতে দেখি যে তার লাইলা মাজনু এখানে বসে খুবই প্রচুর পরিমাণে লং টাইম পাস করছে। তো যাই হোক, তাদের টাইম তারা পাস করছে, আমার ভিডিও করার কথা আমি ভিডিও করছি। তো চলো আমরা ডুপ্লিকেট বালি ব্রিজটা একবার ঘুরে আসি। তো এতক্ষণ আপনাদের দেখালাম ডুপ্লিকেট বালি ব্রিজ। তো বালি ব্রিজটা কেমন লাগালো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এবার আমরা যাব এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এই ছোট্ট চরের উপরে আমরা এখন তিন বন্ধু মিলে একটু প্যাডেল বোট চালাবো। তো চলো আমরা প্যাডেল বোটের দিকে যাই, আর কত করে ভাড়া, কত করে টিকিট সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্যাটেল বোর্ডের কাছে এসে টিকিট কাউন্টারে কাকার কাছে যখন বললাম যে কাকা আপনার ভিডিও একটি শ্যুট করব, কাকা তখন লজ্জায় হেসে ফেলেছে। আর আমার ইচ্ছা ছিল ওই যে ব্লু কালারের যে ডলফিন বোটটা, এই ডলফিন বোটটা আমরা চালাবো, ছয় নম্বর বোট।
ড্রাইভার না, আমি হচ্ছে পাইলট। বসে বসে দেখবো আর তুই
তো এই বোটটা খুবই লাকলি বোট, আর এই বোটে অনেক অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি উঠবো
তো চলো এবার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আস্তে আস্তে।
এবার দুটো চালাচ্ছে আর আমি সামনে বসে ভিডিও শ্যুট করছি। হ্যাঁ, মানে মালদা রিসোর্ট সত্যি, মানে মালদ্বীপ রিসোর্টটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো আমি কিন্তু একদম বোটের মাথায় বসে আছি, এই দেখো একদম বোটের মাথায়, আর এখান থেকে আমি ভিডিওগুলো শ্যুট করছি, ঠিক আছে। সামনে থেকে আমার ফোন ক্যামেরার মাধ্যমে এরকমই ভিউ আসছে, আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো আরো সবাই চাপছে, ঠিক আছে। ও আর ওই ওই সাইডে সব বসে আছে, মানে যে যার ভালোবাসার মানুষকে নিয়ে। তবে যাই হোক, আজকের মালদ্বীপ রিসোর্ট জায়গাটা খুবই ভালো লাগলো এবং আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।